আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে ময়না পাখির গলা দেখতেছেন, খুবই সুন্দর কিন্তু, একদম ফুল ফ্রেশ। দেখেন দুইটা ময়না পাখির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। এদের মধ্যে কিন্তু খাবারটা ভরে রয়েছে, খাবারটা ভরে দেখেন, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। আর ময়না পাখির খাবারের সিস্টেমটা আপনারা বুঝতে পারবেন, দেখেন দেখেন ময়না পাখি কীভাবে হ্যান্ড ফিডিং করবেন। দেখেন এই যে অ্যাক্টিভ থাকে, তাহলে আপনি যত বড় দেন না কেন খেয়ে নেবে। হ্যাঁ, দেখেন, হ্যাঁ। আর একটু ছোটো হলে হয়তো ভালো হতো, দেখেন আর একটু ছোটো হলে হয়তো ভালো হইব। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা ময়না পাখি, খুবই ফাইন সুন্দর দুইটা ময়না পাখি রয়েছে, অতি সুন্দর দুইটা ময়না পাখি রয়েছে, খুবই ফাইন। দেখছেন খুবই ফাইন কিন্তু, অসাধারণ সুন্দর দুইটা ময়না পাখি রয়েছে, ফাইন কিন্তু। দেখেন অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখি, খাওয়ানোর পর অনেক ঠান্ডা, অনেক কিউট। আপনারা যদি নিতে চান পাখিগুলোর প্রাইস পড়বে 6000 টাকা, তবে আলোচনা সাপেক্ষে কিন্তু আপনাদেরকে দেওয়া যাবে, কারণ এখানে কিছু কম রাখা যাবে, কিছু ডিসকাউন্ট করা যাবে। এই যে দেখেন এই পাখিটা কিন্তু মাত্র উঠতেছে, দেখেন কত সুন্দরভাবে প্রত্যেকটা পাখি কিন্তু উঠতেছে। আর পাখির গায়ে হালকা কিছু ময়লা রয়েছে, যদি ময়লাগুলো পরিষ্কার করে দেওয়া যায় তাহলে পাখিগুলো অনেক সুন্দর লাগবে। দেখেন অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। দেখেন সেটা পাহাড়ের মধ্যে দেখেন খাওয়ানোর পরে কিন্তু ওরা একদম ঠান্ডা, একদম সুস্থ। তো আমরা ওদেরকে আরো খাওয়াবো, কারণ ওদেরকে আরো ধরে খাওয়াবো, ধরে খাওয়ালে ওরা পেটটা সুন্দরভাবে ভরে যাবে। দেখছেন দেখছেন মাশাআল্লাহ প্রত্যেকটা পাখি সুন্দর কিন্তু, প্রত্যেকটা পাখি কিন্তু কিউট, প্রতিটা পাখি কিন্তু খুব কিউট, খুবই খুবই কিউট। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের চিটাগাংয়ের ময়না পাখিগুলো নিতে চাচ্ছেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। আপনারা নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর বেবি রয়েছে, নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন।
প্রতিটা বেবি অনেক সুন্দর, অনেক কিউট, প্রতিটা বেবি অনেক সুন্দর, অনেক কিউট মাশাআল্লাহ। প্রত্যেকটা বেবি দেখার মতন। যদি আপনাদের ইন্ডিয়ান রিংনেক প্যারটের বেবি, এখন তো সিজন নাই, সিজন শেষ পর্যায়ে, কিন্তু বৈশাখ শেষ, বাচ্চাও শেষ। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয় 3500 টাকা পার পিস পড়বে। আপনার ইমার্জেন্সি যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ সহ। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। দেখেন প্রত্যেকটা বাচ্চাই সুন্দর এবং প্রত্যেকটা বাচ্চাই সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন প্রতিটা বাচ্চাই সুস্থ এবং ফুল ফ্রেশ। যদি আপনারা আমাদের কাছে ক্রয় করতে চান, এক্ষুনি যোগাযোগ করেন 016111938, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ইন্ডিয়ান রিংনেক প্যারটের বাচ্চাগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো বন্ধুরা, এখনই যোগাযোগ করেন, তাড়াতাড়ি নক দেন আমাদের যে নাম্বারটা রয়েছে স্ক্রিনে, ওই নাম্বারে। তো চলেন, আরও কিছু পাখি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করি। এই বাচ্চাগুলোর বয়স 25 থেকে 30 দিন বয়স, খুবই ফাইন কিন্তু বাচ্চাগুলো। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে, খুবই সুন্দর বাচ্চাগুলো দেখেন, খুবই ফাইন, অনেক কিউট। প্রত্যেকটা বাচ্চা হলো লোকাল ব্রিড, অনেকে লোকাল ব্রিড, খুবই ফাইন কিন্তু।